শীতের সন্ধে এমন চাউমিন স্ন্যাক্স হিসেবে আশা করি সকলেরই ভালোই লাগে, তাও আবার যদি হয় একদম রেস্টুরেন্টের মতো। চলুন তবে দেখে নিই রেসিপিটি। শুরু করার আগে বলছি নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেঁশেলে আজকের রেসিপি। চাউমিনটি বানাতে প্রথমে নিয়ে নিচ্ছি চিকেন, আর এই চিকেন পিসগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। এরপর চাউমিন বয়েল করার জন্য আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি, আর এই জল একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি নুন, একটু বেশিই দিয়ে দিলাম। জল গরম হতে হতে আমি এর পাশে চিকেনটাকে একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, আর এরপরে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার, আর দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এর পাশাপাশি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে চাউমিন বানানোর জন্য যে ভেজিটেবলগুলো নিয়েছি সেগুলো একবার দেখিয়ে নিচ্ছি। এখানে রয়েছে গাজর, তার সঙ্গে বাঁধাকপি, আর এর সঙ্গে রয়েছে ক্যাপসিকাম ও টমেটো। আর এগুলো আমি কি করে কেটেছি আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এর পাশে আর যা যা লাগছে তা একবার বলে দিচ্ছি। এখানে রয়েছে আদা ও রসুন কুচি, তার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও রয়েছে পেঁয়াজ পাতা। এদিকে চাউমিন বয়েল করার জন্য যে জল বসিয়েছিলাম সেটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে চাউমিনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চাউমিনটা টুকরো করে নিইনি, এভাবেই বয়েল করে নেব। এবার চাউমিনটা বানানোর জন্য আমি যে সসগুলো ব্যবহার করছি তা একবার দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি ভিনিগার, এরপর দিয়ে দিচ্ছি সয়া সস, আর এখন যা দিয়ে দিচ্ছি রেড চিলি সস, এবার দিচ্ছি গ্রিন চিলি সস, এবার দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এবার কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার চাউমিন বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটি পাত্র, গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এর পাশাপাশি আমি আরও একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর এই পাত্রে তেল দিয়ে নিয়েছি কারণ চাউমিন বয়েল হয়ে গেলে এই পাত্রে তুলে নেব, আর চাউমিনগুলি যেন পাত্রের গায়ে লেগে না যায় তাই আমি এখানে তেল লাগিয়ে দিয়েছি। এবার গ্যাসে যে পাত্রটি বসিয়েছিলাম তাতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। একটু ভাজা হয়ে গেলেই এগুলো তুলে নেব। এবার এখানে ভেজে নেওয়া চিকেনের যে তেলটা ছিল তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজ কিন্তু নরম হয়ে যাওয়ার আগেই এখানে দিয়ে দেব আদা ও রসুন কুচি। আদা ও রসুনের যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, তাই এভাবেই একটু কুক করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে এতে দিয়ে দিতে হবে আমাদের কেটে রাখা ভেজিটেবলগুলো। এখানে আমি সমস্ত ভেজিটেবলই একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভেজিটেবলগুলি ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমাবো না, আমি হাই ফ্লেমেই ভেজিটেবলগুলি ভেজে নেব। আর হ্যাঁ, ভেজিটেবলগুলো কিন্তু পুরোপুরি ভাজবো না। 30% মতো কুক হয়ে গেলেই এখানে দিয়ে দেব লঙ্কা কুচি। আমি দু ধরনের লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে অবশ্যই এক ধরনের লঙ্কাও দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি শেষেই দিলাম। আগে থেকে বানিয়ে রাখা সসটা এবার এতে দিয়ে দিব। আর এর পাশাপাশি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি তখন দিইনি, তাই এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার সসের সঙ্গে ভেজিটেবলগুলো ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দেব পেঁয়াজ পাতা কুচি। এবার যে চাউমিনটা বয়েল করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে বলে রাখছি, আমি কিন্তু এগ চাউমিনই ব্যবহার করছি, আপনি চাইলে ভেজ চাউমিনও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা চাউমিন। চাউমিন দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। সমস্ত চিকেন পিসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে সব কিছু একবার মিশিয়ে নেব এবং শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণ আজিনোমোটো। ব্যাস, একদম রেডি রেস্টুরেন্টের মতো চিকেন চাউমিন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।